আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসি আজকা ওই যে রামনগরে যে ব্রিজ আছে, ব্রিজের উপরে আছে, রামনগরের দিকে যাবো, মানে এই ফারকান্দির দিকে আছে। এখান দিয়ে রাস্তা গেছে, সোজা গেছে, আবার এদিক দিয়ে গেছে, সেদিকে যাবো এখন।
এমনি চালু দিছি ব্রিজের।
তো এই পানির মধ্যে অনেক বাতাস, খুব সুন্দর বাতাস লাগতেছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এটা কি ফিরাস আগ আর ফাঁকদা সুন্দর দৃশ্য। রামনগর আমরা প্রবেশ করে লাইছি। হ্যাঁ,
হুম, এটা ছিল মুসাপুর মনে হয়, ওই মাথা মনে হয় মুসাপুর ছিল।
এটা মুসাফুর আছে, ও জানি না, ওই মাত্রা মুসাফুর হইতারে বা ফারকান্দি হইতারে গইতারে না, অনেক রামনগর ঢুকছে আর কি, যে ব্রিজ দাদা ঢুকায়।
মাথা ওই কি ফারকানি না পুরো ওই
ও পূর্ব হরিপুর এই রাস্তা এই তা কইস না, আমরা ঠিয়ানা টানা হেস্তা কই তারা জানি, ওই ঠিয়ানাটা আমরা বাই করে লইন, তা আমরা চিনি না জানি না, মাঝে মধ্যে ঘোরাঘুরি। মেরা গাছ টেরা গাছও আছে।
সুস্বাদু খাবার।
হ্যাঁ, ওই যে দেন মেরা গাছ, মেরা গাছে গোটা টোটা ধরছে।
ভালো।
রাস্তাটা সুন্দর আছে, একবারে কোনো ভাঙ্গা টাঙ্গা নাই এই রাস্তাটা। আরে ডাইলা ডুইলা মনে চালাইতেছে, দাঁত হয়ে যায় জায়গা নিলাম লাইজের কোনো এ জায়গা ভিডিও নারো নিতাম না রেখে দাও,
বড় মুসি তো তো ভাই
এটা উঠাইছেন না করে ধরে দে।
ডিভাইডেড করে
হ্যাঁ, কাটলের সেফটি,
মশা কামাইছে না।
মশার যন্ত্রণা, ডেঙ্গু টেঙ্গু হয় লাগে, আর মশারিটা সে দিয়ে রাখছে কাটলের, যে বাদাম উঠাইতেছে রে, আদিক গায়ে আদিক গায়ে।
বাদামিতা।
তো এই ভিডিও আর লম্বা করতাম না, রাখিয়া দিও না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।